দেশে দিনে দিনে বেকার সমস্যা প্রকট আকার ধারণ করেছে, আর বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে তারা হচ্ছে শহরমুখী।
একটা চাকরির দরকার বিধায় অনেকের কাছে ট্রাই করলাম, অনেক আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে নক করলাম। করার পরে যেহেতু মেয়ে মানুষ অনেকেই অনেক কথা বলছে, তো আমি কাউকে অ্যালাউ না করে নিজে নিজে চেষ্টা করতেছি চাকরির জন্য।
আর এই সুযোগে কিছু প্রতারক চাকরি প্রত্যাশী দরিদ্র লোকজনের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে সর্বস্ব। সেই চক্রেরই একটি হল নিরাপদ সিকিউরিটি ফোর্স গার্ড কোম্পানি নামের প্রতিষ্ঠান। সাইনবোর্ড টাঙিয়ে চাকরির লোভনীয় বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষকে আকৃষ্ট করে থাকে। চটকদার বিজ্ঞাপন দেখে বেকার ছেলেমেয়েরা একটি চাকরির জন্য আসার পরই চক্রটির জালে আটকা পড়ে যায়।
আমার যেদিন জয়েন করার কথা ছিল ওই দিন আমার রিসেপশনে গিয়ে বসলাম, এমডি স্যারের রুমে গেলাম। রুমে যাওয়ার পরে স্যার এক দুই কথা বলার পরে স্যারের চেয়ার থেকে উঠে এসে আমার কাছে বসলো, আমার পাশে এসে দাঁড়াইলো। আমি উঠে পড়লাম, উঠার পরে স্যারে গিয়ে সুপার মধ্যে বসতে বসে আমি দাঁড়ায় পড়ছি, ওইখান থেকে টান দিয়ে আমার ওই ইয়ের মধ্যে নিয়ে গেছে, সুপার মধ্যে নিয়ে গেছে।
শুধু শ্লীলতাহানি নয়, এই চক্রটির বিরুদ্ধে চাকরির জন্য আসা অসহায় মেয়েদের ধর্ষণের অভিযোগও পাওয়া গেছে। তাদেরই একজন যাত্রাবাড়ির ধোলাইপাড় এলাকার অষ্টম শ্রেণী পড়ুয়া এই কিশোরী।
তা ফর্ম ফিল আপ করলাম, তারপরে উচ্চতা মাপ নিল, নেওয়ার পরে আমার হাতটা ধরলো। হাতটা ধরার পরে আমি বললাম কি, কীভাবে আপনি আমার হাত ধরছেন কেন? কি চাকরি করতে হলে স্যারদের সাথে শেয়ার করতে হয়। তারপর আমি উঠা যাই, চিল্লান দেবো, তখন মুখটা এমনভাবে যাতায়াত ধরে রাখছে, নিঃশ্বাস ফেলানো মনে করেন আমার সময় ছিল না, মনে হয় কি আমি মরে যাবো এরকম অবস্থা। তারপর শোয়ার পর সে আমাকে রেপ করলো।
ভুক্তভোগী ওই কিশোরীকে নিরাপদ সিকিউরিটি ফোর্স গার্ডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহুরুল ইসলাম ধর্ষণের ঘটনা কাউকে না জানাতে হুমকিও দেয়। এর কিছুদিন পর অন্তঃসত্ত্বা হয়ে পড়েন বলেও অভিযোগ কিশোরীর।
রেপ করার পর বলে কি, এই কথা যদি কাউকে বলো তোমাদের সমস্যা হবে।
ভুক্তভোগী কিশোরীর মা জানান, পরিবারের দারিদ্রতার কারণে নিজেই মেয়েকে নিয়ে যান চাকরির বিজ্ঞাপনদাতা ওই প্রতিষ্ঠানে। সেখানে যাবার পর চাকরির বিষয়ে কথা বলার জন্য মাকে বাইরে রেখে মেয়েকে ডেকে নেওয়া হয় প্রতিষ্ঠানটির এমডি জহিরুল ইসলামের রুমে।
চাকরি দিব, এই জন্য আমরা গেছি। যাওয়ার পরে আমার কথাবার্তা কইয়া কয় কি, আন্টি আপনি বাইরে যান, আমি ওর লগে ফাইনাল কথা আছে আমি বলি।
পরে ভুক্তভোগী কয়েকটি পরিবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির কাছে লিখিত অভিযোগ করেন। তাদের অভিযোগের প্রেক্ষিতে পনেরো মগবাজারস্থ নিরাপদ সিকিউরিটি ফোর্স গার্ড অফিসে অভিযান চালায় ডিবি পুলিশ। গোয়েন্দা পুলিশের এই অভিযানে সঙ্গী হয় ক্রাইম সিন টিম।
আমি সিকিউরিটি গার্ডের লাইসেন্স করছি মাত্র, ঠিক আছে?
কবে করছেন?
আমি সিকিউরিটি গার্ডের লাইসেন্স করছি কিছুদিন আগে।
আপনি তো কোনো জায়গায় এখনো নিয়োগ পান নাই।
না, নিয়োগ পাই নাই।
অফিসে ঢোকার পর চোখে পড়ে প্রতারণার উদ্দেশ্যে টাঙানো আকর্ষণীয় নানা ধরনের পোস্টার। আর এ সময় চাকরির জন্য আসা বেশ কয়েকজনকে অপেক্ষমান অবস্থায় পাওয়া যায়।
হ্যাঁ, রাজবাড়ি থেকে।
আমি আসছিলাম, এসে কথা বলবো, কার সাথে কথা বলার সুযোগ হয়নি। মানে আপনাদের কিন্তু মানে ঢুকছেন, আমি ঢুকছি, আপনারা আসছেন, মানে কার সাথে আলাপ হয় নাই অফিসে।
ওর আব্বু আমাকে কালকে ফোন দিয়ে বলছে যে আমার ছেলে একটা চাকরির কথা বলতেছে, তো তুমি একটু গিয়ে দেখে এসো অফিসে কি ব্যাপার ব্যাপার। পর আমি মানে আমি দুইটা দুইটা দশের দিকে আমি মাত্র আমি কোচিং ক্লাস শেষ করে পরে আমি আসলাম।
অভিযানে আটক হয় প্রতিষ্ঠানটির এমডি জহিরুল ইসলাম ওরফে মঞ্জু আহমেদ, চেয়ারম্যান আসিয়া খাতুন ওরফে Sonia, general manager Sharkim Anwar Reza, marketing manager Sharif Hossain, computer operator Tarikul Islam সহ চক্রের অন্য সহযোগীদের। প্রতিষ্ঠানটি নামে সিকিউরিটি গার্ড কোম্পানি হলেও এখানে গার্মেন্টস বাইং, গার্মেন্টস কর্মী প্রশিক্ষণ সহ বিভিন্ন ধরনের প্রতারণামূলক কার্যক্রম পরিচালনা করা হতো বলে জানা যায়।
বাইং এর ট্রেনিং করেন?
বাইংয়ের ট্রেনিং করানো হয় দুই একটা, মাঝে মাঝে দুই একটা করানো হয় আর কি।
আচ্ছা, কাদেরকে বেশি করানো?
বাইংয়ের ছেলে আছে, মেয়ে আছে।
অফিসে অভিযান চালানোর সময় বিপুল পরিমাণ আবেদনের কপি পাওয়া যায়। আবেদনকারীদের প্রত্যেকের কাছ থেকে সার্ভিস চার্জের নামে তিন থেকে বিশ হাজার টাকা করে হাতিয়ে নিয়েছে চক্রটি।
কত টাকা নিয়েছিলেন?
পাঁচশো পাঁচশো জি, পঁয়ত্রিশশো টোটাল।
পাঁচশো। আর কত দেওয়ার কথা ছিল?
গোয়েন্দা পুলিশের অভিযানের সময় পাওয়া যায় স্ট্যাম্পে অসংখ্য চাকরির চুক্তির কপি। চুক্তির ওই স্ট্যাম্পগুলো কম্পিউটার থেকে প্রিন্ট করা, অর্থাৎ জাল স্ট্যাম্প। কাউকে চাকরি দেবার নামে তাদের কাছ থেকে টাকা নেয়ার সময় এই চুক্তিগুলো করা হয়।
একটা কোম্পানির মালিক, সে যদি জালি স্ট্যাম্প প্রিন্ট করে, সে কিন্তু স্ট্যাম্প অবশ্যই বুঝতে পারবে, বুঝতে পারবেন আঙ্কেল? সেটা তো যদি আমাকে কমান্ড দেয়, এটা আমার করার কিছু না, কারণ আমি সামান্য বেতনে চাকরি করি।
প্রতিষ্ঠানটির এমডি জহিরুল ইসলাম চাকরি করতে আসা মেয়েদের যৌন হয়রানি করেন বলে স্বীকার করেন তার স্ত্রী ও প্রতিষ্ঠানের চেয়ারম্যান আসিয়া খাতুন।
আমি হালকা পাতলা শুনছি যে ও মনে হয় মেয়েদের দিকে অন্য নজরে তাকায়। আমাকে এটা আমি এইভাবে বলছি।
জহিরুল ইসলাম আগে একটি সিকিউরিটি গার্ড কোম্পানিতে চাকরি করতেন, পরে সেই চাকরি ছেড়ে নিজেই চাকরির ব্যবসা খুলে প্রতারণা ও হয়রানি শুরু করেন।
আমার সাথে কোনো মেয়েদের সাথে কোনো টর্চারও হয় নাই। আমার এখানে সিকিউরিটি গার্ড নিয়োগ দেই, সিকিউরিটি গার্ডের চাকরি, ছেলে নিয়োগ দেই, মেয়ে সিকিউরিটি গার্ডে নিয়োগ দেই।
আচ্ছা আচ্ছা, শুধু ছেলে নিয়োগ দেন, মেয়েও নিয়োগ দেন?
অভিযান চলাকালে ব্যাগ হাতে অফিসটিতে প্রবেশ করেন আশুলিয়ার বাসিন্দা রবিউল ইসলাম। বিজ্ঞাপন দেখে বেশি বেতনের আশায় সেখানকার চাকরি ছেড়ে এই প্রতিষ্ঠানে এসেছিলেন তিনি। প্রথম দিন পাঁচশো টাকা দিয়েছিলেন, আর দ্বিতীয় দিন বাকি সাড়ে তিন হাজার টাকা নিয়ে উপস্থিত হন রবিউল।
পাঁচশো টাকা দিয়ে গেছি আর বললো যে আজকে আমার সকালে দুবার ফোন দিছে, তুমি চলে আসো বাকি টাকা নিয়ে। পরে আমি দেশে ফোন দিছি, আমি দুই তিন দিন যাবত অফিসে যাইতে পারতেছি না, আমার ওইখানে চাকরির রিজাইন দিয়ে দিছি আর বাসাও ছেড়ে দিছি।
রবিউল চাকরি না পেলেও এ যাত্রায় অন্তত তার হাতের নগদ টাকাগুলো রক্ষা পেল। কিন্তু এমন অসংখ্য মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে টাকা হাতিয়ে নিয়েছে চক্রটি।
আর সেজন্যই প্রতারকদের বিরুদ্ধে অভিযান চালানো হয় বলে জানান গোয়েন্দা পুলিশের সিনিয়র সহকারী কমিশনার।
টাকাটা তারা যেটা নিচ্ছে সেটা একটা জাল স্টাম্প পেপারে নিয়েছে, এরকম কয়েকটা জাল স্টাম্প পেপারও আমরা উদ্ধার করেছি তাদের এখান থেকে। মেয়েদেরও একই ধরনের অভিযোগ, চাকরির নামে তাদেরকে রিসেপশনিস্ট পোস্টে কিংবা এই ধরনের পোস্টে সাত আট হাজার টাকা বেতনে চাকরির জন্য ডেকে পরবর্তীতে তাদেরকে তারা যৌন হয়রানি করে এবং মাঝে মাঝে প্রস্টিটিউশনের অফারও দিয়ে থাকে।
আটককৃতদের জিজ্ঞাসাবাদে আরও অনেক তথ্য পাওয়া যাবে বলে মনে করেন অভিযান পরিচালনাকারী ডিবি পুলিশের এই কর্মকর্তা।
আমরা আরও তদন্ত চালাচ্ছি, হয়তো আরও অনেক তথ্য আমরা পাবো এই বিষয়ে।
চাকরি দেবার কথা বলে যারা এভাবে দেশের বেকারদের সাথে প্রতারণা করে, মেয়েদের যৌন হয়রানি করে, তাদের আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।